হরে কৃষ্ণ। তো আজকের গল্পটি এতটি বাস্তবিক যা শ্রবণ করার পরে আপনার চেতনা পরিবর্তন আসবে। তাই যদি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে দিন, নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সুন্দর সুন্দর গল্প আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারি। তো এক মধ্যবিত্ত পরিবারে একজন ব্যক্তি বাস করতেন। তো তার স্বপ্ন ছিল যে তার ছেলে গুরুকুলে পড়াশোনা করে শাস্ত্র মত অনুযায়ী শাস্ত্র দিক দিকে যেন পারদর্শী হয় এবং তার শাস্ত্র মত অনুযায়ী যত জ্ঞান আছে সেই জ্ঞান আহরণ করে যেন সে গর্ব ফিল করতে পারে যে আমার ছেলে ভালো একজন জ্ঞানী শাস্ত্রজ্ঞ। তো তার ছেলেকে কোন একটা নিকটবর্তী গুরুকুলে ভর্তি করে দিয়েছে। তো ভর্তি করার পরে অনেকদিন যাবৎ যখন সেই ছেলে তার বাড়িতে ফিরে ফিরে এসে তার বাবার কাছে যখন যায়, তো তার বাবা তখন সেই ছেলেকে জিজ্ঞেস করে যে তুমি কি শিখেছ, তুমি গুরুকুলে থেকে তুমি কি শিখেছ তুমি বলো। তো এই ছেলে অনেকদিন থেকে গুরুকুলে পড়াশোনা করার পরে তার শাস্ত্রজ্ঞ নলেজ অত্যন্ত বেশি প্রভাবিত হয়ে গেছে এবং সেই জ্ঞান নিয়ে তার বাবার সাথে সে কথোপকথন করছে। তখন তার বাবা অনেক কিছু শোনার পরে তার ছেলেকে বলল যে আমি একটা প্রশ্ন করব, এই একটা প্রশ্নের উত্তর তোমাকে সঠিকভাবে দিতে হবে। যদি তুমি সঠিকভাবে দাও তাহলে আমি জানবো যে তুমি সঠিকভাবে গুরুকুলে পড়াশোনা করেছো বা গুরুকুলে তুমি সঠিকভাবে জ্ঞান গ্রহণ করেছো। তখন সেই ছেলে চিন্তায় পড়লো যে এমন কোনো প্রশ্ন আমার অজান্তে নাই যেগুলো আমি জানি না। বাবা প্রশ্ন করুক, বাবা তো কিছু জানে না শাস্ত্র মত অনুযায়ী, তো বাবা প্রশ্ন করলে আমার কোনো অসুবিধা নেই। তখন সেই ছেলে চিন্তা করতে লাগলো। তখন তার বাবা বললে হ্যাঁ ঠিক আছে, যে কোনো প্রশ্ন করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি সব কিছু জানি। তখন তার বাবা প্রশ্ন করে, প্রশ্নটি মন দিয়ে শ্রবণ করবেন, এটা আপনাদের জন্য আমার জন্যও প্রযোজ্য। তাই সেই বিষয়টি জানার জন্যই তার ছেলেকে প্রশ্নটা করেছে। কি প্রশ্ন করেছে? যে পাপের বাবার নাম কি? কি ঠিক শুনেছেন? হ্যাঁ ঠিক শুনেছেন, পাপের বাবার নাম কি? আপনি কি জানেন? যদি জানেন তো অবশ্যই কমেন্টে লিখবেন পাপের বাবার নাম কি, এবং যদি না জানেন তাহলে অবশ্যই অনুরোধ করছি এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, আপনি শ্রবণ করুন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে পাপের বাবার নাম কি। যেই না এই প্রশ্ন তার ছেলেকে করেছে, তার ছেলে হতভম্ব হয়ে গেছে। আমি গুরুকুলে তো অনেক কিছু পড়াশোনা করেছি, কিন্তু পাপের বাবার নাম কি এটা তো আমি জানি না, পাপের বাবার নাম কি হতে পারে? তখন সেই ছেলে এত লজ্জান্বিত হয়েছে তার বাবার কাছে যে সে সঙ্গে সঙ্গে সেখান থেকে ত্যাগ করার মনস্থির করলেন যে আমি যতক্ষণ না এই অ্যান্সার জানি, যতক্ষণ না আমি এই অ্যান্সার জানছি ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি ফিরবো না। তখন তার বাবাকে প্রণাম করে সেই ছেলে তার বাড়ি ত্যাগ করে পরে বিভিন্ন বিভিন্ন গ্রামে ঘুরতে লাগলো, বিভিন্ন বিভিন্ন ব্যক্তির কাছে গিয়ে পরে প্রশ্ন করতে লাগলো পাপের বাবার নাম কি? কেউ বলতে পারে না পাপের বাবার নাম কি। বিভিন্ন বিভিন্ন রকম ভাবে কথা বলে, কিন্তু যুক্তি মত অনুযায়ী কিছু মেলে না। তখন কালক্রমে ঘুরতে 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 এক গ্রামে চলে গেছে এবং এক গ্রামে যাওয়ার পরে সেখানে কিছু ব্যক্তিদেরকে জিজ্ঞেস করেছে যে এখানে কেউ এমন ব্যক্তি আছে যার সাথে জ্ঞানস্থ কথা আলোচনা করে পরে আমি তার কাছ থেকে কিছু বিষয়ে প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর পেতে পারি। তখন যে ব্যক্তিদেরকে জিজ্ঞেস করেছিল সেই ব্যক্তিরা একটা সুন্দর বাড়ির দিকে আঙুল দেখিয়ে দিয়েছে যে যাও, তুমি ওই বাড়িতে যাও, ওই বাড়িতে গেলে তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে। তখন সেই ছেলে সেই বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে এবং সেই বাড়িতে গিয়ে যখন উপস্থিত হয়েছে তখন দেখেছে যে সেখানে একজন মহিলা রয়েছে। সেই মহিলা কেউ না, সেই মহিলা একজন বেশ্যা। তিনি যখন প্রথমে গেলেন তিনি জানতেন না যে সেই মহিলা বেশ্যা। কালক্রমে তার কিছু আচরণ, তার কিছু স্বভাব চরিত্র দেখে তিনি বুঝতে পারলেন যে তার ভঙ্গিমা কিন্তু ঠিক লাগছে না, কেননা তিনি শাস্ত্র পড়েছিলেন, তিনি শাস্ত্র জানতেন। যখন সেই যুবক ছেলে সেই মহিলাকে প্রশ্ন করতে লাগলো এবং প্রশ্ন করতে করতে যখন তার সম্পর্কে জানতে লাগলো যে তুমি কে, তোমার পরিচয় কি, তখন সেই মহিলা নিজের থেকেই, আপনার থেকেই সবকিছু বলল, আমি একজন বেশ্যা, অতএব আমার বেশ্যাবৃত্তি কাজ। তো তুমি যখন আমার বাড়িতে এসছো তো তুমি কিছু আমার বাড়িতে গ্রহণ করে যাও। তখন সেই যুবক ছেলে যেহেতু শাস্ত্রজ্ঞ জ্ঞান ছিল, বেশ্যাবৃত্তি বা বেশ্যা বাড়িতে কোনো কিছু গ্রহণ করা উচিত নয়, তার অন্ন খেলে তার চেতনা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তিনি সঙ্গে সঙ্গে বলতে লাগলো যে না না, তোমার বাড়িতে কিছু গ্রহণ করা মানে পাপ গ্রহণ করা, অতএব আমি শাস্ত্রজ্ঞ, আমি জানি কোনটাতে পাপ কোনটাতে পুণ্য। অতএব আমার একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো তাহলে আমি তোমার বাড়িতে কিছু খাবো না, কিন্তু কিছুক্ষণ আমি তোমার কাছে বসে সেই সম্বন্ধে জানার চেষ্টা করব। তখন সেই বেশ্যা বললো, হ্যাঁ প্রশ্ন কি, প্রশ্ন বলো। তখন সেই যুবক ছেলে প্রশ্ন করলো যে পাপের বাবার নাম কি? পাপের বাবার নাম যেই না সেই বেশ্যা মহিলা শ্রবণ করলেন, সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এ কি প্রকারের প্রশ্ন করেছে। তখন সেই বেশ্যা মহিলা সেই যুবক ছেলেকে বলতে লাগলো যে সঠিকভাবে তো আমার কিছু জানা নেই, কিন্তু আমি চেষ্টা করব তোমাকে সেই উত্তর দেওয়ার। তখন সেই যুবক ছেলে অবাক হলো যে তোমার এই উত্তর জানা আছে? বলছে হ্যাঁ, আমি চেষ্টা করব, তার আগে কিন্তু আমার বাড়িতে তোমাকে কিছু গ্রহণ করতে হবে। সেই ছেলে বলে, না না, আমি কিছুই গ্রহণ করব না। তখন বেশ্যা বলতে লাগলো যে তুমি যে বললে যে আমার বাড়িতে বসবে, তো ঠিক আছে, তুমি যদি আমার বাড়িতে বসো তাহলে আমি তোমাকে কিছু টাকা দেব। তখন সঙ্গে সঙ্গে সেই যুবক ছেলে চিন্তা করতে লাগলো, হ্যাঁ একটু বসলে কি অসুবিধা আছে, আমি যদি এখানে একটু বসি কোনো অসুবিধা নেই, আর বসার দরুন যদি কেউ টাকা দেয় তো সেই টাকা নিতে কোনো অসুবিধা নেই। তখন সে তার বাড়িতে বসলো। বসার পরে যখন তিনি এবার উঠে যাবেন তখন সে বেশ্যা বলতে লাগলো যে যখন তুমি বসে গেছো তখন আমার বাড়িতে কিছু গ্রহণ করো, তুমি যদি গ্রহণ করো কিছু তাহলে আমি তোমাকে আরো বেশি কিছু টাকা দেবো।
তখন সেই যুবক ছেলে চিন্তা করতে লাগলো যে আমি যদি কিছু খাই তো অসুবিধা কোথায়, এখানে তো কেউ দেখতে পাবে না আমি কি খাচ্ছি না খাচ্ছি, কোনো অসুবিধা নেই। বলছে, বেশ ঠিক আছে, আমাকে কিছু দাও। তখন তার কাছে কিছু খাবার, কিছু ব্যঞ্জন ব্যবস্থা করে পরে তার কাছে রাখা হলো। এবারে যখন সেই যুবক ছেলে নিজের হাতে খেতে যাবে, তখন সে বেশ্যা বলছে, দাঁড়াও, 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 এক মিনিট, এক মিনিট, আমি যদি তোমাকে কিছু আমার নিজের হাতে খাইয়ে দিই, আমার বাড়িতে এমনি কেউ আসে না, আর আমার বাড়িতে কেউ সেবাও করে না, তো আজকে আমি সেবা করার সুযোগ পেয়েছি, আমি তোমার মতো জ্ঞানী ছেলেকে আমার বাড়িতে পেয়েছি, অতএব আমার ইচ্ছা আছে যে আমি তোমাকে নিজের হাতে খাওয়াবো, তার জন্য যদি কিছু টাকা লাগে তো আমি আরো বেশি কিছু তোমাকে টাকা দিতে রাজি। তখন সেই কথা শুনে সেই যুবক ছেলে চিন্তা করতে লাগলো যে বেশ, কোনো অসুবিধা নেই, ও যদি আমাকে একটু কিছু খাইয়ে দিচ্ছে তো খেতে কি অসুবিধা, আর খাওয়ার পরে যদি কিছু টাকা পায় তো ভালোই তো। তখন বলছে, বেশ ঠিক আছে, তাহলে কিছু খাওয়াও। যেই না এই কথা বলেছে, তখন সঙ্গে সঙ্গে সেই বেশ্যা মহিলা একটা চাপড় সেই যুবকের ছেলের গালে লাগিয়েছে। আর যেই না এক চাপড় লাগিয়েছে, তখন সেই যুবক ছেলে ক্রোধান্বিত হয়ে দাঁড়িয়ে গেছে, এ কি তোমার আচরণ? তুমি আমার সাথে এইভাবে আচরণ করতে পারো না। তুমি একজন বেশ্যা হয়ে তুমি আমাকে কিভাবে, আমার মতো জ্ঞানী ছেলেকে তুমি কিভাবে মারতে পারো? তখন সে বেশ্যা বলতে লাগলো যে তুমি জ্ঞানী, কিন্তু তোমার জ্ঞান অপূর্ণ। তুমি জানতে চাইছিলে না যে পাপের বাবার নাম কি? তো পাপের বাবার নাম হলো লোভ। পাপের বাবার নাম কি? পাপের বাবার নাম হলো লোভ। তুমি শাস্ত্রজ্ঞ, তুমি শাস্ত্র পড়েছো, তোমার জ্ঞান আছে, তুমি জানো বেশ্যা বাড়িতে কিছু গ্রহণ করা উচিত নয়, বেশ্যার বাড়ির কোনো অন্ন গ্রহণ করা উচিত নয়, প্রত্যেকটা বস্তুতে পাপ রয়েছে। অতএব তুমি শাস্ত্রে পড়েছো, জানো, জানার পরেও তুমি কিছু টাকার লোভে তুমি আমার বাড়িতে বসলে, কিছু টাকার লোভে তুমি আমার বাড়িতে অন্ন গ্রহণ করার জন্য প্রস্তুত হলে, কিছু টাকার লোভে তুমি আমার মতো বেশ্যালয়, যার কাজ হলো প্রত্যেক দিন বহু বহু পরপুরুষের সঙ্গে সঙ্গ করে তার নিজের অর্থটাকে উপার্জন করা, সেই অর্থ দিয়ে অন্ন কিনা এবং সেই আমার অপবিত্র হাত দিয়ে তোমাকে আমি গ্রহণ করতে চাইছি, সে কিছু টাকার জন্য তুমি তোমার মত পরিবর্তন করে দিলে। তো এইগুলো সব কিছু পাপ। যেহেতু আমি পাপ বৃত্তি করে পরে এই টাকা অর্জন করছি, এগুলো সব কিছু পাপ। আর সেই পাপ বস্তু পাপ ব্যক্তির হাত দিয়ে গ্রহণ করছো কিসের জন্য? শুধু লোভের জন্য। অতএব এই লোভে পড়ে তুমি নরকের দিকে ধাবিত হতেও তোমার মনে বিবেক বেদনা হচ্ছে না। অতএব পাপের বাবার নাম হলো লোভ। তুমি উত্তর পেয়েছো? যুবক ছেলে অত্যন্ত লজ্জান্বিত হয়ে সেখান থেকে মাথা নত করে বেরিয়ে এলো এবং তার বাবার কাছে এসে পড়ে তিনি সারেন্ডার হলেন যে আমি কিছুই জানি না, আমার কোনো বিবেক বুদ্ধি নেই, অতএব আমি জানতে পেরে গেছি পাপের বাবার নাম হলো লোভ। ছোট্ট গল্প, শিক্ষা অনেক বড়।
আমরাও আমাদের জীবনেও এইভাবে ভগবান আমাদের সঙ্গে পরীক্ষা করতে পারে এবং আমাদেরকে মন স্থির করতে হবে, আমাদেরকে জানতে হবে কোনটা পাপ কর্ম আর কোনটা পুণ্যকর্ম। অতএব লোভ, পাপ এইগুলো জীবনের একটা আধার। প্রত্যেকটা জীবের মধ্যে এই বাসনা কামনা থাকে, কারণ কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে পতন, এটা তো শাস্ত্রে বলাই আছে। এই তিনটি বস্তু হলো নরকের দ্বার। তবে আপনি যদি চান তাহলে আপনি এই নরকের দ্বার থেকে বাঁচতে পারেন। কিভাবে? এই জড়জগতে যা কিছু বস্তু আছে সব কিছু ভগবানের, একটা বস্তু আপনার নয়। তাহলে যখন এই বস্তুগুলো আপনার নয়, তাহলে এই বস্তুটি ডাইরেক্টলি আপনার গ্রহণ করার অধিকারও নয়। আপনি যদি সেই জড়জগতের বস্তু, যার বস্তু তাকে যদি নিবেদন না করেন, তাহলে সেই বস্তুটাকে যদি গ্রহণ করেন নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য, তাহলে আপনি পাপ গ্রহণ করছেন। অতএব পাপ গ্রহণ করলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। তাই কি করবেন? আপনি যা কিছু বস্তু নিজের জন্য গ্রহণ করছেন, যেটা ভাবছেন এটা আমার জন্য প্রযোজ্য, তো সর্বপ্রথম সেটা ভগবান কৃষ্ণের চরণে সমর্পণ করুন, ভগবানকে নিবেদন করুন। নিবেদন করার পরে সেই বস্তু আপনি প্রসাদী রূপে গ্রহণ করুন। দেখবেন আপনার সেই বস্তুতে যদি কিছু পাপ থাকেও, সে পাপ থেকে মুক্ত হয়ে, যেহেতু ভগবান সেটা গ্রহণ করছে, অর্থাৎ সে গ্রহণ করা বস্তু যখন আপনি প্রসাদ রূপে গ্রহণ করবেন, তখন সেটা আর পাপ থাকবে না, সেটা প্রসাদ হয়ে যাবে। অতএব যখন আপনি প্রসাদ গ্রহণ করবেন, তখন অটোমেটিকলি সেখান থেকে আপনি ভগবানের আশিস বা ভগবানের কৃপা পাবেন। হরে কৃষ্ণা। আজকের এই গল্প আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানান। আর এমনি সুন্দর সুন্দর গল্প, আধ্যাত্মিক গল্প যদি আপনারা পেতে চান, তাহলে আমার এই যে সাবস্ক্রাইব বাটনটা, এই বাটনটা প্রেস করে দিন, আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য আপনার নোটিফিকেশন থেকে অন করে দিন। হরে কৃষ্ণা। আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হরে কৃষ্ণা। আসুন।